Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রা সমগ্র বিহার জুড়ে যে উন্মাদনা, যে আগ্রহ এবং বিজেপি নীতিশ কুমারের প্রতি যে বিক্ষোভে পরিণত করিয়েছিল এবং গোটা বিহারবাসী জেগে উঠেছিল, রাহুল গান্ধী জিন্দাবাদ, তেজস্বী যাদব জিন্দাবাদ ধ্বনিতে যখন বিহার ধ্বনিত হয়েছে, ঠিক তখনই নীতিশ কুমার একটা মাস্টার স্ট্রোক প্রয়োগ করেছে। সেই মাস্টার স্ট্রোকটা হলো যে মহিলাদের জন্য প্রত্যেক পরিবার পিছু একজন মহিলাকে 10,000 টাকা দেওয়া হবে তাদের নিজস্ব রোজগারের জন্য। নিজস্ব রোজগার বলতে কি বোঝানো হয়েছে সেটা পরিষ্কার করে বলা হয়নি। 29শে আগস্ট আমরা জানি যে 29শে আগস্ট নীতিশ কুমারের মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিয়েছে এবং দ্রুত 10,000 টাকা করে মহিলাদের হাতে তুলে দেওয়া হবে। আসলে ভোট চুরি বা ভোট চুরি করছে বিজেপি, নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে রাহুল গান্ধীর এই অভিযোগের পর কার্যত এনডিএ জোট বা বিজেপি অনেকটাই হতাশ হয়ে পড়েছিল। সেই হতাশা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে এবং নীতিশ কুমার নিজেকে জাহির করার লক্ষ্যে এখন শেষ পর্যন্ত কোথায় নামালো যে সেটা একটা বিস্ময়ের বিষয়। প্রত্যেক পরিবার পিছু 10,000 টাকা করে মহিলাদের দেওয়া হবে এই ঘোষণায় বলা হচ্ছে। গদি মিডিয়া থেকে শুরু করে অন্যান্য মিডিয়া বলছে যে খুব নাকি উন্মাদনা দেখা দিয়েছে এবং এটা নাকি নীতিশ কুমারের মাস্টার স্ট্রোক, যার ফলে বিহারের নির্বাচনের সমস্ত যে ক্যালকুলেশন সবটাই পাল্টে যাবে। এক কথাতে একটি প্রকল্পেই বিহারের মানে অর্ধেক বাসিন্দা মহিলাদের তিনি পকেটে পুরে নিলেন নীতিশ কুমার। একথা অস্বীকার করার জায়গা নয়। নীতিশ কুমার যতগুলো এতদিন ধরে প্রায় 20 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছে, তার একটাই কারণে যে তিনি মূলত মহিলাদের জন্যে অনেক প্রকল্প এনেছেন। প্রথম যে প্রকল্পটা তিনি প্রয়োগ করেছেন সেটা দেখার বিষয়, সেটা হচ্ছে যে মদ বিরোধী প্রকল্প, অর্থাৎ বিহারে মদকে নিষিদ্ধ করেছে, যার ফলে বিহারের মহিলারা খুবই খুশি হয়েছেন এবং তারা মনে করছেন যে তাদের পরিবারের শান্তি এবং পরিবারের মধ্যে পরিবারের যারা পরিবারের যারা পুরুষ তাদের যে আর্থিক সাশ্রয় এবং মদ বিক্রি বন্ধ করে বা মদ নিষিদ্ধ করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন নীতিশ কুমার। একই সঙ্গে নীতিশ কুমার পঞ্চায়েত রাজ, যদিও পঞ্চায়েত রাজ প্রকল্পের সঙ্গে কেন্দ্রীয় সরকারের আইন এটা, তবুও তিনি এটাকে কার্যকর করেছিলেন। পঞ্চায়েতে 50% আসনে মহিলাদের জন্য সংরক্ষণ দিয়েছিলেন। অন্যদিকে আমরা যদি দেখি চাকরিতে, বিহারের সরকারি চাকরিতে 35% মহিলাদের জন্য সংরক্ষণ দিয়েছেন। তাই মহিলাদের প্রতি নীতিশ কুমার একটা বড় কাজ করেছেন এবং তার জন্যে নীতিশ কুমারকে মহিলারা ভোট দিয়ে থাকে এ কথা শোনা যায় এবং আমরাও সেটা অনুমান করতে পারি। কিন্তু মুশকিল হলো যে ঝড়, যে তুফান, যে সাইক্লোন গোটা বিহারে রাহুল, তেজস্বী যাদব এবং বিরোধী জোটেরা তৈরি করে দিয়েছে, তা থেকে কি কোনো মুক্তির পথ আছে? বিজেপিকে সত্যিই কোনো মুক্তি পাবে? এটা বড় প্রশ্ন। কারণ আমরা গতকালই ভারতবর্ষের সবচেয়ে বিশ্বস্ত নির্বাচন বিশেষজ্ঞ বলা হয় যাকে, সেই যোগেন্দ্র যাদবের একটি সাক্ষাৎকার দেখছিলাম অজিত আঞ্জুমের ইউটিউব চ্যানেলে। সেখানে এই 41 মিনিট ধরে যে সাক্ষাৎকারটি, সেটা খুব মন দিয়ে আমি শুনেছি। সেখানে তিনি যা বলেছেন এবং যা হয়েছে বিহারে, যেভাবে ভোটাধিকার থেকে মহিলাদের বাদ দেওয়া হয়েছে, তাতে ওই রাজ্যের মহিলারা কি আদৌ এই প্রকল্পের সুযোগ পাবেন? এটা বড় প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, কোনো রকমভাবে নীতি নিয়ম কোনো রকম রক্ষা না করে যেভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে, সেটা একটা দেখার বিষয়। বলা হচ্ছে যে 11টা বুথে 500-র বেশি লোকের নাম বাদ গেছে এবং 200 বুথে প্রায় 2500 বুথ আছে যা 200 করে নাম বাদ গেছে, প্রায় 300 করে নাম বাদ গেছে, সেটাও প্রায় 2500-এর মতো। এরকম সব মিলিয়ে যে একটা বুথে যদি 500 জনের নাম বাদ যায়, তাহলে একটি বুথে সর্বসাকুল্যে 1100 থেকে 1200, মানে সবচেয়ে বেশি হলে এটা হবে, না হলে সবচেয়ে কম হলে 800-900-র বেশি একটা বুথে ভোট আর হতে পারে না। তো 500-600 করে যদি ভোট বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে কি সবাই বাতিল?
তাহলে কি এতদিন ধরে 2024 পর্যন্ত যে ভোট হয়েছে বিহারের ভোটার তালিকায়, সেটাই কি সবটাই ছিল ফেক ভোটারদের দিয়ে ভোট? এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে। নির্বাচন কমিশন গর্ব করে বলছেন যে আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছি ভোটার তালিকাকে স্বচ্ছতা রাখার জন্য। যোগেন্দ্র যাদব কয়েকটা তথ্য প্রমাণসহ দেখে নেবেন, অজিত আঞ্জুমের আপনারা ভিডিওটা দেখে নেবেন, সেখানে যোগেন্দ্র যাদব তথ্য প্রমাণসহ দেখিয়েছেন যে একটা বাড়িতে 826 জন, কোথাও 860 জন, কোথাও 874 জন বাস করছেন, এরকম তিনি তালিকা পেশ করেছেন। একটা বাড়িতে, একটা বাড়ির মধ্যে, একটা ঘরের মধ্যে এতগুলো মানুষ, এতগুলো ভোটার বাস করতে পারে। ভোটার যদি 874 হয় বা ভোটার যদি 860 হয়, তাহলে সংখ্যার বিচারে সেটা দাঁড়ানোর কথা প্রায় 2000-এর কাছে, কমপক্ষে হলেও সেটা 1600 1700 তো হবেই। তাহলে একটা বাড়ির মধ্যে 1600 1700 জন বাস করতে পারে। একটা বাড়ির মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, দলিত অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সব ধরনের বর্ণের মানুষ বাস করতে পারে। প্রশ্ন এখানে হয়েছে। মহিলাদের ব্যাপকভাবে ভোট বাতিল করা হয়েছে, তা নিয়ে গোটা বিহার জুড়ে বিরোধী জোট অর্থাৎ মহাগঠবন্ধন নেতা রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা ঘুরে বেড়াচ্ছেন। দেশের সমস্ত বিরোধী দলের নেতারা বিহারে পৌঁছে গেছেন, তারাও মঞ্চে, তারাও এই ভোটাধিকার যাত্রায় সামিল হয়েছেন। গতকাল থেকে সামিল হয়েছেন অখিলেশ যাদব। সব মিলিয়ে বিহারের এই যে হারিয়ে যাওয়া জনপ্রিয়তা বিজেপি এবং তার জোটসঙ্গী জনতা দল ইউনাইটেডের, সেই হারিয়ে যাওয়া জনপ্রিয়তাকে ফিরিয়ে আনার জন্য মহিলাদের ঘুষ দেওয়া হচ্ছে। এই মহিলাদের ঘুষ দিয়ে পরিবার পিছু 10,000 টাকা মহিলাদের দিয়ে কি ভোট ফেরাতে পারবেন? ভারতের গণতন্ত্রের ইতিহাস বলছে, যখন কোনো সরকারের যখন পতন হয়, যখন কোনো সরকারের প্রতি সাধারণ নাগরিকরা বিমুখ হয়ে যান, তখন শত প্রলোভনেও সেই নাগরিকদের আর সরকারমুখী করা যায়নি। এই পরম্পরা কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখেছি। 2014-এর সালে যখন মনমোহন সিং সরকার ঠিক পতনের মুখে দাঁড়িয়ে, তখন মনমোহন সিং সরকার একের পর এক কর্মসূচি নিয়ে এদেশের মানুষের মধ্যে সন্তুষ্টি ফেরানোর চেষ্টা করেছিলেন এবং দাবি করেছিলেন যে আমরা অনেক কাজ করেছি। সত্যিই মনমোহন সিং সরকার 10 বছরে যা করেছে, স্বাধীনতার পর নেহেরু ইন্দিরার পর আর কেউ সেই কাজটা করতে পারেননি। একথা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। কি দেননি মনমোহন সিং? তারপরও মনমোহন সিং সরকারের প্রতি যখন সাধারণ নাগরিকরা দুর্নীতির ইস্যুতে বিক্ষোভ ক্ষোভে ফেটে পড়েছেন, তখন আর ফেরাতে পারেনি মনমোহন সিং তার ভোট ব্যাংক, অর্থাৎ কংগ্রেসের ভোট ব্যাংক আর ফিরে আসেনি, হেরে গেছে। ঠিক একই রকমভাবে এবারে যে কাজটা করেছে, নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি যে কাজটা করেছে সেটা মারাত্মক কাজ। কারণ এদেশের জনতার ভোটাধিকার কেড়ে নিলে, ভোটের অধিকার কেড়ে নিলে, তাদের যদি ভোটার তালিকা থেকে কোনো নাগরিকের নাম বাদ যায়, তাহলে তার প্রথম কাজটা হলো তার নাগরিকত্ব কেড়ে নেওয়া, তার ভোটাধিকার কেড়ে নেওয়া। ভোটাধিকার কেড়ে নেওয়ার পরেই তার যে দ্বিতীয় কাজটা হবে সেটা হচ্ছে সরকারি প্রকল্প থেকে তাকে বাদ দেওয়া। তৃতীয় যে কাজটা হবে তাকে বেনাগরিক করে দেওয়া। চতুর্থ যে কাজটা হবে তার জমি জায়গাগুলোকে কেড়ে নেওয়া। যখন মানুষের অস্তিত্বের সংকটে যখন মানুষ পড়ে, মানুষ যখন তার ভিটে মাটি বাঁচানোর তাগিদ অনুভব করে, যখন বিহারের মানুষ বুঝতে পারছে তাদেরকে ঠিক পরিকল্পিতভাবে বেনাগরিক করার চক্রান্ত করছে, তখন কি এই 10,000 টাকার প্রলোভনে বা প্রত্যেকটা পরিবার পিছু 10,000 টাকা দেওয়া হবে নীতিশ কুমারের এই ঘোষণা, এই যে মাস্টার স্ট্রোক, সেটা কি সফল হবে না বুমেরাং হয়ে যাবে নীতিশ কুমারের ক্ষেত্রে? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।